উনি বলছে লটারির টিকিট বন্ধ, বিক্রি করা বন্ধ করতে হবে, মানে লটারি বন্ধ। ঠিক আছে, আজকে থেকে, এখন থেকে লটারি বন্ধ। এবং খুব শীঘ্রই, খুব শীঘ্রই এই মেলাটাও বন্ধ হয়ে যাবে। ঠিক আছে? আমরা যথাযথ কর্তৃপক্ষ তাদের সাথে কথা বলছি, তারা হচ্ছে এই জিনিসটা মানে আমাদের সাথে একমত এবং আপনাদের চাওয়া পাওয়ার সাথে একমতে আসছে যে ঠিক আছে, লটারিটা এখন থেকে বন্ধ করে দিবে এবং যত তাড়াতাড়ি সম্ভব কয়েকদিনের মধ্যে মেলাটাও বন্ধ করে দিবে। খুশি? এখন কি? এখন কি? মিষ্টি খাবেন নাকি রাস্তাটা ছাড়বেন? আচ্ছা, ঠিক আছে। তো আমাদের আপনাদের যে চাওয়া পাওয়াগুলো ছিল আমরা শুনছি। প্রথমে আপনারা বলছিলেন, এই যে ভাইয়া বলতেছিল যে হচ্ছে আর্মি ক্যাম্পে যাওয়া হয়েছে অভিযোগ নিয়ে, আমরা কিন্তু এরপর হাউজিং বন্ধ করে দেওয়া হয়েছিল। তো এখন আপনারা আবার বলছেন লটারি বন্ধ করে দিতে, লটারি বন্ধ হয়ে যাচ্ছে, লটারি আর করা হবে না, মেলাটাও খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। ঠিক আছে? ঠিক আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। কিন্তু এখন রাস্তাটা ছেড়ে দিতে হবে, ঠিক আছে?